শাকিবের যে রূপ আগে কেউ কখনো দেখেনি। ঢালিউড কিং শাকিব খানের পরবর্তী সিনেমা বরবাদের টিজার মুক্তি পেয়েছে। এই সিনেমাটি আগামী ঈদে মুক্তি পেতে যাচ্ছে। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজারের এই ভিডিওটি ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে ভিডিওতে দেখা যায় শাকিব খানের ভয়ঙ্কর রূপ। টিজারের শুরুতেই মিশার উদ্দেশ্যে বলতে শোনা যায়, আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না? শাকিব খান পুরোদস্ত একজন গ্যাংস্টার হিসেবে ধরা দিয়েছেন। তাকে বলতে শোনা যায়, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। সব মিলিয়ে দর্শকরা এখন সিনেমাটির মুক্তির অপেক্ষায় রয়েছেন। এদিকে শাকিব খান ছাড়াও টালিউডের জনপ্রিয় নায়িকা ইধিকা পাল এই সিনেমায় রয়েছেন। আর এই সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। উল্লেখ্য, আঠারো কোটি টাকার বাজেটে নির্মিত হয়েছে বরবাদ। আর এই সিনেমাটি বাংলাদেশি চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যয়বহুল। এটি রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমাটি আগামী ঈদে মুক্তি পাবে বলে প্রযোজনা সূত্রে জানা গেছে।